আসসালামু আলাইকুম everyone, welcome to a brand new video. তো আজকের ভিডিওটা হবে হচ্ছিল পৃথিবীর সবচেয়ে বড় হসপিটাল নিয়ে, যেখানে আমি আমার ইন্টার্নশিপ করতেছি। ইন্টার্নশিপ শুরু হয় না এখনো, প্রি ইন্টার্নশিপ করতেছি। তো let's go. তো এখন বাজে ছিল সকাল সাতটা। ভালো করে অ্যাকচুয়ালি সূর্য ওঠে নাই, তো সূর্য ওঠার আগেই আমরা যাইতেছি ছিল হসপিটালে। আমরা খুবই ডেডিকেটেড, তাই না হোসেন?
টেম্পারেচার দেখো,
টেম্পারেচার কত আমার বলো আগে? ফাইভ। টেম্পারেচার ছিল ফাইভ ডিগ্রি, ঠিক আছে। আর এই যে হচ্ছিল রাস্তাঘাটের অবস্থা, মানুষজন সবাই যার যার কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়তেছে। তো আমাদের বাসা থেকে আমাদের হসপিটালের দূরত্ব খুবই কম, হেঁটে যাইতে হচ্ছিল পাঁচ মিনিট লাগে। তো এই কারণে হচ্ছিল আমরা প্রতিদিন সকালে হেঁটেই যাই। আর আমরা একটু হেলথ কনসিয়াস, এই কারণে হচ্ছিল ওয়াকিংয়ে আমরা প্রিফার করি।
कैसा लगा मेरा मजाक?
তো এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা মেন রোড, আর এই পাশে হচ্ছিল আমাদের কমিউনিটি। কমিউনিটি থেকে বের হয়ে মেন রোড থেকে এক মিনিট হাঁটলে আমাদের হসপিটাল। তো এই যে মেন রোডে আসছি না এখনো, এই যে পিছনের যে বিল্ডিংসগুলো দেখা যাচ্ছে এগুলো সব হচ্ছিল আমাদের হসপিটাল বিল্ডিংস। আর হসপিটালের নাম হচ্ছিল First Affiliated Hospital of Jiangsu. আপনারা যদি গুগলে সার্চ করে থাকেন তাহলে পেয়ে যাবেন। আর এটা এখানে ছিল টোটাল ষাটটা বিল্ডিংসের অ্যাকোমোডেটর ছিল পুরো হসপিটালটা ধরা হয়। ষাটটা বিল্ডিংস না,
বারো নাম্বার না তেরো নাম্বার হতে যায়।
বারো তেরো নম্বর আছে, বারো তেরোটাও বিল্ডিংস আছে। বারো তেরোটা বিল্ডিংস সবগুলো মিলে হচ্ছিল ফার্স্ট অ্যাফিলিয়েটেড। আবার ফার্স্ট অ্যাফিলিয়েটেড পাশে এক দুই কিলোমিটার পাশে আবার আসতে হচ্ছিল second affiliated, third affiliated, fourth affiliated, fifth affiliated আছে।
রাস্তা পার হবে নাকি? হয়তো
তো চিন্তা করে দেখেন যে হসপিটালটা কত বড়। আর এই যে বাস দেখা যাইতেছে, এগুলো ছিল একটা বাস অন্য একটা মানে হসপিটালকে কানেক্ট করার জন্য। মানে ফর এক্সাম্পল একটা রুগী যদি এখানে আসে আর ওনার যদি সেকেন্ড ফ্ল্যাটে যাওয়া লাগে, তাহলে চলো ওনারা এই বাসগুলো ইউজ করে থাকে। আর এই যে আমরা চলে আসলাম হসপিটালের সামনে, দেখেন সূর্য এখনো উঠতেছে মাত্র। আর এই যে সামনের বিল্ডিংটা ছিল আমাদের হসপিটাল। আর হসপিটালে যে এই টাইমে কি পরিমাণে ভিড়, কি ক্রাউড থাকে, ওইটা আপনাদেরকে আজকে দেখাবো। হসপিটালের সামনে ছিল অনেক খাবারের দোকান টোকান বসে, হ্যাঁ, চাইনিজদের ছিল গো টু ব্রেকফাস্ট এগুলা। আর এই যে দেখেন ক্রাউড সকাল সকাল।
进入监控区域，请注意自己的言行。您已进入监控区域，请注意自己的言行。您已进入监控区。
তো এটা হচ্ছিল আউট পেশেন্ট ডিপার্টমেন্ট। তো আমাদের যাওয়া লাগবে ছিল সামনের দিকে। আমার ডিপার্টমেন্ট ছিল আজকে অপথালমোলজি। আর আমার ফ্রেন্ডসদের, এই তোমাদের আজকে কিসের ডিপার্টমেন্ট?
ইএনটি।
হ্যাঁ,
ইএনটি। ইএনটি।
ওদের ছিল ইএনটি, নাক কান গলা। আর হ্যাঁ, এই হচ্ছিল বিল্ডিং নাম্বার ওয়ান, যেখানে হচ্ছিল আমি যাব, আর ওরা যাবে হচ্ছিল বিল্ডিং নাম্বার টুতে। তো এই বিল্ডিং হচ্ছে টোটাল সাতাশটা ফ্লোরস আছে। সো সাতাশটা ফ্লোর মধ্যে যাওয়া লাগবে আমার ছিল একুশ নাম্বার ফ্লোরে, অপথালমোলজি ডিপার্টমেন্ট ওয়ান। এই ছিল হচ্ছিল হসপিটালের ভিতরে। হসপিটালের ভিতরে হচ্ছিল একদম ফ্রেশ হেলদি ব্রেকফাস্ট বানাই। লিফটে করে যাওয়ার জন্য ছিল প্রচুর লম্বা লাইন, এই পাশেও লাইন, তারপর এই পাশেও লাইন। তো এটা ছিল ডক্টর শিফট রুম, এখানে ছিল আমাদের কাপড় চোপড় রেখে ছিল, ওই ওইখানে যাওয়া লাগবে। এখানে ছিল আমাদের ডক্টরসদের অফিস। তারপর ছিল এখানে ছিল পেশেন্টসদের রুম।
তো সকাল সকাল প্রচুর রোগীর ভিড়। আমাদেরকে এখন ছিল প্রফেসর দেখাচ্ছিল যে এই মেশিনটা ইউজ করে কিভাবে আমরা চোখের প্রেশার মাপতে পারবো। তো আমরা ভালোভাবে দেখার পর আমরা একজন আরেকজনের উপর অ্যাকচুয়ালি এক্সামিন করতেছিলাম যে এই মেশিনটা অ্যাকচুয়ালি কীভাবে কাজ করে অথবা কীভাবে এটা শেখা যায়। দেন আমাদের চেম্বারে একজন বৃদ্ধ রোগী আসে, যার ছিল আইলিডের উপর এক রকমের মাস অথবা টিউমার মতো প্রলাপ দেখা যায়। তো মেবি ওনার হচ্ছিল সার্জারি করা লাগবে।
এখন আমরা যাচ্ছি ছিল সার্জারির জন্য। একটা পেশেন্ট ছিল আইলেটের উপর টিউমারের মতো একরকমের, তো ওইটার জন্য সার্জারি পারফর্ম করা হচ্ছিল অন্য একটা বিল্ডিংয়ে। তো আমরা ছিল আমাদের প্রফেসরদেরকে ফলো করে যাচ্ছি ওই ডিপার্টমেন্টের দিকে, সার্জারি ডিপার্টমেন্টের দিকে। তো এই হচ্ছিল যতগুলো বিল্ডিং দেখতে পাচ্ছেন, সবগুলো হচ্ছিল হসপিটালের বিল্ডিং। তো আমরা ছিল এইখান থেকে বের হয়ে এখন যাচ্ছে ছিল সার্জারি ডিপার্টমেন্টের দিকে, যেটা ছিল আমার মনে হয় এই ডিপার্টমেন্ট হবে এই বিল্ডিংয়ে। এইটা হচ্ছিল আউটপেশেন্ট ডিপার্টমেন্ট। আর এই পুরো এরিয়াটাই যতগুলো বিল্ডিং দেখা যাচ্ছে সবগুলো ছিল এক একটা বিল্ডিং হচ্ছিল এক একটা ডিপার্টমেন্টের। এই যে সামনে ছিল আমাদের লাউসি, উনি ছিল আমাদের লাউসি, এই যে ব্ল্যাক জ্যাকেট পরে আছে। তো উনি হচ্ছিল সার্জারি পারফর্ম করবে আজকে। এক বিল্ডিং থেকে অন্য বিল্ডিংয়ে পারাপারের জন্য ছিল এই পাসওয়েগুলো ব্যবহার করা হয়েছে। দেখেন আমরা একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিং কানেক্ট করার জন্য।
সো কুইকলি চেঞ্জ করার পর আমরা ছিল লাশকে ফলো করতেছিলাম টুয়ার্ডস আওয়ার অপারেশন থিয়েটার। আর এই ভিডিওটা হচ্ছিল বেসিক্যালি একটা বিহাইন্ড the scene video. এইখানে যতগুলো সার্জারি রুম দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রুমেই সার্জারি পারফর্ম করা হচ্ছে। আর এটা ছিল আমাদের রুম। আর আমরা ভালোভাবে দেখতেছিলাম যে how actually pre operative preparations are taken. এরপর ছিল এই মেশিনটা হচ্ছিল বেসিক্যালি সার্জারির জন্য আজকে ইউজ করা হবে। It's like a microscope. আর আমাদের পেশেন্ট চলে আসছে, so now we'll give him anesthesia. And তারপর ছিল লাশিরা প্রায় দু তিন ঘন্টার মতো সার্জারি পারফর্ম করছে।
তো আমাদের ছিল সার্জারি ডান। আমি ছিল ভিতরে তেমন কিছু দেখাই নাই, কারণ ছিল প্রাইভেসির একটা ব্যাপার আছে। আর হ্যাঁ, সো যতটুকু পারছি ততটুকু দেখানোর ট্রাই করছি।
একটা জিনিস যেটা আমি বলতে ভুলে গেছি, ওটা ছিল আমাদের হসপিটালে there are more than seven thousand bed spaces, যেটার মানে হচ্ছিল সাত হাজার পেশেন্ট একসাথে এই হসপিটালে ট্রিটমেন্ট নিতে পারবে। আর এটার কারণেই হচ্ছিল এটাকে ওয়ার্ল্ডের লার্জেস্ট হসপিটাল বলা হয়ে থাকে।
And that's all for today. I hope you guys enjoyed this video. আপনারা যদি আমার আরও ভিডিওস দেখতে চান, please do subscribe my channels and stay tuned. And till then, see you guys, bye bye.